কারোর আমার প্রতি বিশ্বাস নেই, সবাই মনে করে আমি এটা করতে পারবো না, কারো ভরসা নেই আমার উপরে, আমার স্বপ্নের প্রতি কারোর বিশ্বাস নেই, না আমার মা বাবার, না আমার বন্ধুদের, না আমার রিলেটিভদের, আমার সাথে কেউ নেই, কেউ আমাকে বুঝতে চায় না। হ্যাঁ, তাই তো কি সিম্প্যাথি দেব? যে স্বপ্ন তোর চোখে আছে ওটা তোকে দেওয়া হয়েছে, ওই সব লোকদের নয়। কারণ তুই এই কাজের উপযুক্ত, ওরা নয়। এই স্বপ্ন, এই কার্য তোকে পছন্দ করেছে, তোর বন্ধুবান্ধব বা তোর মা বাবাকে নয়। বন্ধুবান্ধব বা রিলেটিভদের ভরসা নেই, বাবা মার ভরসা নেই, হ্যাঁ তো কোনো ব্যাপার না। দেখ, যেটা করার সেটা করতে হবে। তুই সেটা হাসতে হাসতে করিস বা কাঁদতে কাঁদতে করিস, সেটা তোর ব্যাপার। এই মেটেরিয়াল ওয়ার্ল্ডে কিছু পাওয়ার জন্য, কিছু করার জন্য কিছু নিয়ম আছে, কিছু আইন আছে, যেটা তোকে প্রথমে বুঝতে হবে এবং সেই হিসাবে কাজ শুরু করতে হবে। এই দুনিয়ায় কোনো কিছুই ইম্পসিবল নয়, সব কিছুই পসিবল, শুধু বুঝে নেওয়া দরকার। তার জন্য কারোর ভরসার প্রয়োজন নেই। যে ফিল্ডে তুই সফলতা পেতে চাস, আর যদি সেই ফিল্ডের উপরে তোর জ্ঞান থাকে, তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। তোর শুধু একটা মানুষেরই ভরসার দরকার, সেটা হলো তোর আয়নার সামনে যে দাঁড়িয়ে আছে। শুধু একটা মানুষেরই সাহায্যের দরকার, আর সেটা হলো তোর নিজের। মহেন্দ্র সিং ধোনি হোক বা বিরাট কোহলি, কোনো পার্থক্য নেই। ম্যাচ জিতে গেলে তালি, হারলে গালি। তোর যত সমস্যা আছে, যত বাধা আছে, যত ডাউট আছে, সবাইকে মন থেকে বলে দে যে কোনো ব্যাপার না, সবাই স্বার্থপর, সব কিছুই বদলে যায়। তোকে ছেড়ে সবাই চলে যেতে পারে, কিন্তু তুই নিজেকে ছেড়ে কিভাবে চলে যাবি? বন্ধুদের ভরসা নেই, কোনো ব্যাপার না। বাবা মার ভরসা নেই, কোনো ব্যাপার না। কারণ আমার উপরে ভরসা নেই, কোনো ব্যাপার না, তেল নিতে যা, আমার নিজের উপরে আমার ভরসা আছে। খারাপ থেকে খারাপ পরিস্থিতি, কোনো ব্যাপার না। হাজারটা সমস্যা, আব্বে কোনো ব্যাপার না। আমার কাজের উপরে ভরসা আছে, এই কাজের উপরে যে ভালোবাসা আছে তার উপরে আমার ভরসা আছে। যে মুহূর্তে আপনি বলবেন কোনো ব্যাপার না, আপনার জীবনের খারাপ থেকে খারাপ পরিস্থিতি আপনার সামনে কুকুর হয়ে যাবে। আপনার থেকে বেশি কেউ নয়, আপনার থেকে শক্তিশালী কেউ নয়, because you are a super human. জোর করে নিজের সমস্যাগুলিকে বড় করে দেখাটা বন্ধ করুন, কারণ আপনার থেকে বড় কেউ নয়। আর তোমার স্বপ্নকে কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি তোমার স্বপ্নকে বিশ্বাস করি। আর কথাগুলি ঠিক না ভুল সেগুলি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি জানি তুমি তোমার স্বপ্নকে একদিন সত্যি করে তুলবেই। ভিডিওটিকে লাইক করুন এবং সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।